Bangladesh cricket বোর্ডের সঙ্গে আন্দ্রে অ্যাডামসের পথ চলা শেষ। তার সাথে চুক্তির মেয়াদ ছিল 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত। তবে সময়ের আগেই পারস্পরিক সমঝোতায় পেস বোলিং কোচের দায়িত্ব থেকে সরে যাচ্ছেন তিনি। 2023 সালে অ্যালান ডোনাল্ডের দায়িত্ব ছাড়ার পর নিউজিল্যান্ডের সাবেক এই ক্রিকেটারকে নিয়োগ দিয়েছিল বিসিবি। প্রায় 1.5 বছর কাজ করলেও বোর্ড আর তাকে রাখার আগ্রহ দেখাচ্ছে না। এদিকে নতুন পেস বোলিং কোচ নিয়ে জোরে সোরে কাজ চালিয়ে যাচ্ছে ক্রিকেট বোর্ড। প্রথম আলোর এক প্রতিবেদন বলছে, নতুন পেস বোলিং কোচ হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে আছেন অস্ট্রেলিয়ার সাবেক ফাস্ট বোলার শন টেইট। খেলোয়াড়ি জীবনে ছিলেন বিশ্বের দ্রুততম বোলারদের একজন। শন টেইট অস্ট্রেলিয়ার হয়ে খেলেছেন 3টি টেস্ট, 35টি ওয়ানডে এবং 31টি টি-20 ম্যাচ। তিনি হতে পারেন বাংলাদেশের পেস আক্রমণের নতুন পথ প্রদর্শক। শুধু অভিজ্ঞতাই নয়, উপমহাদেশীয় পরিবেশে কাজ করার অভিজ্ঞতাও রয়েছে টেইটের। পাকিস্তান জাতীয় দলের সাবেক বোলিং কোচ ছিলেন তিনি। বাংলাদেশ প্রিমিয়ার লিগে চিটাগাং কিংসের প্রধান কোচ হিসেবেও দায়িত্ব পালন করেছেন। আর তিনি কোচ হলে কি কি সুফল পাবে বাংলাদেশ, চলুন দেখে নেওয়া যাক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
প্রথমেই গতি ও আগ্রাসনের ওপর জোর। টেইট নিজে ছিলেন বিশ্বের দ্রুততম বোলারদের একজন। কোচ হিসাবেও তিনি বোলারদের গতি বাড়ানো, শরীরী ভাষা উন্নত করা ও মানসিক দৃঢ়তা তৈরির ওপর গুরুত্ব দেবেন। দ্বিতীয়ত আন্তর্জাতিক অভিজ্ঞতা। তিনি পাকিস্তান জাতীয় দলের বোলিং কোচ ছিলেন, যেখানে তার অধীনে শাহিন আফ্রিদির মতো পেসাররা আরও ধারালো হয়ে ওঠে। এশিয়ার কন্ডিশনে কিভাবে কাজ করতে হয় সেটাও তার জানা। তৃতীয়ত তরুণদের নিয়ে কাজ। বিপিএল ও অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগে তিনি চট্টগ্রাম কিংসের হয়ে শরীফুল, খালেদ সহ তরুণদের নিয়ে কাজ করেছেন, যা বাংলাদেশ দলের ভবিষ্যতের জন্য ইতিবাচক হতে পারে। বিসিবি ও টেইটের মধ্যে আলোচনা শুরু হয়েছিল বিপিএল এর সময়ই। তখনই তাকে নিয়ে আগ্রহ দেখিয়েছিল বোর্ড। 2022 সালেও তার সঙ্গে যোগাযোগ হয়েছিল, তবে সেবার আলোচনা বেশি দূর এগোয়নি। কিন্তু এবার হয়তো শন টেইটের তালিমেই আরও দুর্বার হবে তাসকিন নাহিদরা। খুব শীঘ্রই ঘোষণা আসার সম্ভাবনাও রয়েছে। বাংলাদেশের পেস বোলিং বিভাগে এক নতুন অধ্যায়ের সূচনা হয়তো অপেক্ষা করছে শন টেইটের হাত ধরেই। নতুন চ্যালেঞ্জ, নতুন দিশা। বাংলাদেশের পেস আক্রমণের ভবিষ্যৎ কোথায় পৌঁছাবে সেটাই এখন দেখার অপেক্ষা। Samrat Sarkar, Cricfrenzy.